রামনবমীতে দশ হাজার ভক্তদের জয় শ্রীরাম স্লোগানে সেজে উঠল ধুলিয়ান শহরের রাজপথ। দেখা গেল সম্প্রীতির ছবি। আট থেকে আশি সকলে এ শোভাযাত্রায় পায়ে পা মেলান। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় বাদ্যযন্ত্র, কীর্তন, ভগবানের catalogue band, sound system, bhangra, ঢাক, গৌরিক ধ্বজ নিয়ে শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়। রামনবমীতে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। মুসলিম সম্প্রদায়ের মানুষদের দেখা গেল শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল মানুষদের পানীয় জল, লাড্ডু বিতরণ করতে। ধুলিয়ান হিন্দু মিলন মন্দির থেকে শোভাযাত্রাটি আরম্ভ হয়ে সিজি প্যালেট মোড় থেকে গরুহাট ভগতপাড়া দিয়ে ঠাকুরপাড়া হয়ে কাহারপাড়া দিয়ে হরিসভা হয়ে কাঞ্চনতলা ঘাট থেকে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরে এসে সমাপ্ত হয়। শামশেরগঞ্জ প্রশাসনের দিক থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। ধুলিয়ান রামনবমী উদযাপন সমিতির সভাপতি সুশান্ত মণ্ডল ও সম্পাদক সোমনাথ ঘোষ, ধুলিয়ান ভারত সেবাশ্রমের সম্পাদক ষষ্ঠীচরণ ঘোষ কি বললেন শুনুন। Bureau report, D news Bangla.
আজকে রাম জন্ম উৎসব হিসাবে, রামের জন্মদিন হিসাবে আজকে রাম জন্মভূমি একটা পূজা এবং ধর্মীয় শোভাযাত্রা ছিল। এবার প্রচুর পরিমাণে আবাল বৃদ্ধ বনিতা মহিলা থেকে শুরু করে সমস্ত শ্রেণীর ভক্তরা আজকের এই রামনবমীর মহামিছিলে যোগদান করেছেন এবং অভূতপূর্ব সারা এলাকায় সমস্ত মানুষের মধ্যে, ধর্মপ্রাণ মানুষের মধ্যে যে আবেগের ভাব হয়েছে, এই আবেগের বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই মহামিছিল।
আজকের মিছিলে কোনো অস্ত্র ব্যবহার হয়েছিল কি?
আমরা কোনো মিছিলে অস্ত্র ব্যবহার করিনি। আমরা পুরোপুরি ধর্মীয় শোভাযাত্রার মাধ্যমে রামচন্দ্রের স্লোগান দিয়ে, রামচন্দ্রের গান গেয়ে এবং রামচন্দ্র সীতা লক্ষ্মণ সাজিয়ে, হনুমানজি সাজিয়ে, রামের বিভিন্ন কার্টুন দিয়ে এবং বিভিন্ন বর্ণাঢ্য শোভাযাত্রাকে সাজানোর জন্য ডান্ডিয়া করে, গান বাজনা করে, নাচ গানের মাধ্যমে আজকের এই শোভাযাত্রা সম্পূর্ণ হয়েছে। এবং এই শোভাযাত্রাকে প্রশাসনিক দিকে এরা আমাদের আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছে। আমরা যেভাবে কথা বলেছিলাম আমরা সেইভাবে সেই কথা রেখেছি। এবং এখানে অনেক মুসলিম সম্প্রদায়ের কিছু কিছু সংগঠন এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছে, জল খাইয়েছে, মিষ্টি খাইয়েছে, লাড্ডু খাইয়েছে এবং প্রতিটি গ্রামে প্রতিটি গ্রামে জাবনজোল থেকে শুরু করে ঠাকুরপাড়া, ঘোষপাড়া থেকে শুরু করে কারপাড়া, প্রতিটি গ্রামে মোড়ে মোড়ে ভক্তরা, মায়েরা সমস্ত শোভাযাত্রার মধ্যে ফুল ছিটিয়ে শোভাযাত্রাকে বরণ করেছে, রামচন্দ্রকে আরতির মাধ্যমে বরণ করেছে এবং সমস্ত জায়গায় কোথাও শরবত, কোথায় ঠান্ডা জল, কোথায় ছোলা, কোথায় লাড্ডু, প্রতিটি জায়গায় খাইছে এবং ভক্তরা এই সমস্ত দেখে খুব আবির্ভূত। আগামী বছর আরও বড় আকারে আরও হবে, মানুষ চাইছে যে এই ধরনের হোক। পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে, এসডিপিও ছিলেন, ওসি ছিলেন, এরা সমস্ত পুলিশ প্রশাসন সহযোগিতা করেছেন, আমাদের কোনো ডিস্টারবেন্স করেনি। আমরা যেভাবে বলেছি সেভাবে ওনারা চলেছেন, আমরা সেইভাবে কথা রেখেছি, আর কথার মধ্যে কোনো কম ছিল না। তবে আজকের শোভাযাত্রা হিন্দুদের প্রেরণা জাগিয়েছে। আজকের এই শোভাযাত্রা রামচন্দ্রের যে চিন্তাধারা, যে রাম রাজত্ব কায়েম হলে মানুষ অভুক্ত থাকবে না, আইন শৃঙ্খলার অবনতি হবে না, বিভিন্ন দিক দিয়ে মায় বোনের শ্লীলতাহানি হবে না, এই আজকের মিছিল বার্তা বরণ করেছে সমস্ত জায়গায় এই সমস্ত।
ধন্যবাদ।
আজকে ভগবান রামের জন্মদিন, পুরো ভারতবর্ষ জুড়ে আজকে রামনবমী পালন হচ্ছে। আমরা চাই যে রাম রাজত্বে সুশাসন, যে রাম রাজত্বে মানুষ অনাহারে থাকতো না, যে রাম রাজত্বে ধর্ম জাতি কোনো কিছু ছিল না, আজকে সেই ভারতবর্ষ তৈরি হোক। আগামী দিনে প্রত্যেকটা ধর্মের মানুষের ভালো হোক, এখান থেকে আমরা ভগবান রামের কাছে প্রার্থনা করব।